মন মানসিকতা মোটামুটি ভালো আছে, বাহি চাইলে মনে হয় দেবে না। এ হানিফ, এ মোর একটা চা খাওয়াইতে পারো, টাহা বিয়ে দিব মনে।
আগের টাকা পাবো 1250, সেইটারই খবর নাই। এখন আবার বাহি খাইতে আইছো? বাহি বেশি না, সব বাহি বেচা বন্ধ। আগের টাকা দিয়ে এরপর হিন্দে যাও, হ্যাঁ ছাড়া কাম হবে না।
ওটা দে দে দিব অনে, এরম হরকা তা কি মারি খামু নাকি তোকে? টাহা দে দিব অনে কইছি, এক লাগে দিয়ে দিব অনে। সামনের আড়ে সুপারি বেচিয়া হেবার দিব অনে।
একটা সল্টেস বিস্কুট দেখি।
বাড়ি ঘরে আও না, আসো টাসো কেমন?
আছি তো ভালো, আপনার তো চিনলাম না।
মুইও তো তোর চিনি না, দেখি তোর চাটা খাওয়া যায়নি। আরে চেনো না আমারে? ই ওই তোমার বাপের লাগে আমার লাগে যে সম্পর্ক, তোমরা কি দেশ গ্রাম থাও না কোনো সব দেই টেই নেই?
না, আমি ওই ঢাকা থাই, আসবে নে আইস।
তুমি আল্লাহ দেবে তোমার গায়ে গাতরে খুব সুন্দর রইছো, চেহারা সুরত তেলের বাড়ি নিয়ে লই গেছে। আগে এরম এরাম না, আগে ঢাকা টোকা থাকিয়ে ভালো হয়েছে বেড়া, দেশ গ্রাম ছাড়িয়ে গেছো ভালো আছো। দেশে আরে মানু, হ্যাঁ এ কথা কি কমু, ওই ওই তা হরটারও কি বাবা ঢাকা
আমি গুলিস্তান টানা কোম্পানির সিইও।
হেতে আমাদের পয়সা পাতি মনে হয় ভালোই পড়ে না বাবা? বাবা বউ বউ বউ। তা বাবা দেশ গ্রামে আইসো, একটু সাবধানে চলাফেরা করবা। দেশের মানুষ বেশিরভাগই কোনো পকেট কাটা, কথা বলছো? কেমনে তোমার ভাঙ্গে খাইবে, কেমনে দুইটা খাইবে, এগো দেখবা কি জানো, মোহে বিষ অন্তরে মধু, বেশিরভাগ মানুষ এইরকমের।
না, আমি ওরম কেল লোকের সঙ্গ দিই না। আমি আইছি এই 2 দিনের লোক, আমার আন্ডারে 100-150 পোলাপান কাম হরে। আমি টানা কোম্পানির সিইও।
তুই টানা কোম্পানির সিও আর দোনা কোম্পানির সিও, হ্যাঁ দি মুইহর মুখ কসু হাল্লা, তুই চায়ের অর্ডার দাও না কেন? না বাবা, হ্যাঁ দায়িত্ব তো আছেই, অবশ্যই দায়িত্ব আছে, বুঝি না বুঝি, আমরা বুঝি।
আর দেশ গ্রামের মানু।
দেশ গ্রামের মানুষের ডিমান্ড অত বেশি না, মেশলে আপনি মেশতে পারেন, কারণ হেগো ডিমান্ড হইছে ওই দুই এক কাপ চাটা খাইবে, একটু পান খাইবে, কেউ দুই একটা বিড়ি খাইবে, এই হেগো ডিমান্ড। আর আপনারা দেখলেই বোঝা যায় আপনার ঢাকা শহরে কি নাই, দ্বন্দ্বতার নাই অভাব, গাড়ি বাড়ি টাকা পয়সা সব দিক দিয়ে আছে। আপনি যে কোম্পানির কথা কইছেন টানা কোম্পানির সিইও, হে আপনার দেখেই আমি বুঝিয়ে পাইছি। আমরা তো ভাত মাছ খাইয়ে বড় হয়েছি, আমরা চোখ দেখলে কই দিতে পারি। আর আপনার তো কথাবার্তা নম্র ভদ্র, আচার আচরণে সব দিক দিয়েই আপনার দেখকে আমি বুঝি।
না, হে আল্লাহ দিছে।
তাই বাবা চা খাইবেন একটু?
হ্যাঁ হ্যাঁ, একটু চা দেন আমাকে।
বেটা পকেট তো তুই নিজেই কাটো, আবার ওভারার তো এখন কাটা ধরছো, আবার মানে রে কও বলে দেশ গ্রামে মানে পকেট কাটে। এই সাই,
আর আমি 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 আপনি বন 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 বন।
আপনাকে পরিবারের বেবাকের আচার ব্যবহার রাস্তাঘাটে দেখো, আপনার বাপেও দেখছি রাস্তাঘাটে দেখো চা না খাইয়া দেখো কি খাইবেন কি হরবেন কি যে হরবে দিশে পায় না। একটা মাটির মানুষ, মাটির মানুষ, এরা মানুষ আমি এই দুর্নীতি আর দেই নে। আপনারা ওই ভাই বোন যেন কয়জন?
আমি আর আমার একটা ছোট বোন আছে।
হয় আপনারা কবই না। হ্যাঁ না, হে হে রাস্তাঘাটে তো দেখে সালাম না দিয়ে কথা কইবে না। দেখো কেমন আছেন, বাড়ির সবাই কেমন, চাষি আছে কেমন, এত সুন্দর আচার ব্যবহার পরান যায় জুড়ে গিয়া। এই আপনিও আমাদের ভালো আছেন, দোয়া করি আপনাদের সবসময় দোয়া করি। আপনাকে দোয়ার কারণে, আপনাকে এই যে দোয়া করি, এই দোয়ার কারণে আপনারা এত বড় হয়েছেন, সামনে আরো ভালো কিছু করবেন। কি ছাতা ই ওই একটু কি করবেন, আপনাকে দোয়া আছে, আপনাকে উপরে সবার দোয়া আছে। আমাকে আমার ঘরেরও গৃহস্থেও কয় যে অমুক বাড়ির অমুকে এক স্যার আপনি খুব ভালো পায়, আপনাকে বাড়ির সব যায় তো মাঝে মাঝে যায়, যথেষ্ট ভালো ব্যবহার হয়েছে। হিদের বাড়ির রহস্যের আরে ব্যবহার রাস্তাঘাটে দেখো শেষরামি মেসরামি যদ্দূর যা আছে হে না আড়ে ওই যে আসে ডিম সাইড দিয়া রাস্তায় রাখি দিয়েছে, রাখি দিয়ে কয় নেবে। আমি কইছি দেওয়া লাগবে 80 টিয়া, সেইবার শেষরামি মেসরামি হরিয়া টাহা দিলে আমার 60 টিয়া, হ্যাঁ ঘুরে 3 মাস। ও মানু মানুষের মধ্যে পারে, মানুষের যাচো না ওটা।
বেফারি বাড়ি রশিয়া এদিকে মোর বাপের কথা কয়, হালাই কি মোর চেনে না?
রস্যে রস্যে হানি ওই ব্যাপারী বেরির হেন না ওই রুমের আড়ে যাই, এবার ওই ডিম সেট হয়ে গেছে আমার।
ভালো ওরমই হরে।
তা বাবা আর কিছু খাইবেন? নেন রুটি খান, রুটি রুটি নেন, খান খান খান।
না আপনি খান, আমি খাম না, খান।
খেলা দাও, খেলা খেলা খেলা।
তা আমি এখন উঠি, বাড়ি চা বানাই থুইছে, বিস্কুট নিতে এলাম।
তা বাবা যায় না কেন, ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। দেখছো হানিফ, রিজিকে থাকলে কেমনে আয় দেখছো? তুই তো বড় দিলি না বেন্যার সময় বাহি দিলি না, রিজিকে আছে তোর ধরনের চা এর ফের আইছে। তা থাক যাই। ও কি আমার মোবাইল কই? হানিফের দোকানে ওই পোয়াডার লাগে সারা তো কেন লাগে বইও নাই।
ও, ও কইলে টানা কোম্পানির সিইও, এইটা নাকি ওইটা না নাকি ওই যে মোবাইল টোবাইল মানি ব্যাগ টানিয়ে নে। এখন বুঝছি দোকানদারের যে চা নেওয়ার সময় পিছনের পকেট দিয়ে আমার মোবাইলটা মারিয়ে দিচ্ছে। আরে মাবুত রে, কি ভুল করছি। আমার একটা শিক্ষা হইছে, আমি আর জীবনে কেউ তো মাগনা খাই যাবো না, আর ওই সবার তো খাওয়াও যাইবে না। ওরে আমি আন চিনিও না, আন কি হরমু, চাপা তো মারছে চিনি টিনি এককালে, এখন কই পামু, কই কি হরমু, কারে ধরমু, মাথা কাম হরে না।
That's the funniest thing I've ever seen in my life.
ধরা একটা খাইলাম।